আসসালামু আলাইকুম। আমরা আজকে যে বৃষ্টির ভিতরে পুকুর পাড়ে জাল লাগাইতেছি, মাটি গাইরা মাটি খুদে আর কি জাল লাগাইতেছি, মাটি নিচে দিয়ে দিতেছি আর উপরে যেভাবে বানতেছি। এখানে এই যে এদিক দিয়ে দেওয়া হয়ে গেছে, যেখান দিয়ে দিয়ে গেছে বানছে এখান দিয়ে। সকাল থেকে বৃষ্টি হইতেছে, এদিক দিয়ে মোটামুটি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। উপরে জাল লাগাইতে হবে পানি হইলে। এই যে এখান দিয়ে এই যে মাত্র করা হয়েছে এগুলা। এই যে ওই পাশের পরিস্থিতি, দল দিয়া কচুরি পানা দিয়া। আমাদের এই পাশে এই যে সকাল থেকে বৃষ্টি আজকে। যেদিক দিয়ে দেওয়া শেষ, আশা করি হয়ে গেছে। যেগুলো বৃষ্টির পরে পরিষ্কার করবো, এখান দিয়ে জঙ্গল হয়ে গেছে। এগুলো জাল লাগানো হয়ে গেলে চারপাশে তারপরে এগুলো পরিষ্কার করবো আমরা। এখানে মনে হয় যে আফ্রিকার জঙ্গলে চলে আসছি। পাশে কলা গাছ, প্রত্যেকটা কলা গাছে বাঁশ লাগানো হয়েছে। প্রচুর বাতাস, সেই জন্য জানি পড়ে না যায়। এই যে এই যে কলা, ও যে সামনে নিচে জায়গা আছে বানা দেওয়া হয়েছে, ওখানে আজকে আমরা জাল লাগাবো।
যেখান দিয়ে মাটি কাটতেছে। এদিকে মাটি শক্ত না আমজাদ? জুতা তো পাইলাম না, তুই কি বানার লাগে উঠে নিয়েছিস? ওই যে ভাই নৌকার ভিতরে পড়েছে, সকাল থেকে কাজ করছে, এখন একটু রেস্ট নিতেছে।
তুই তো একটা ফুচকার দোকান দিয়ে পারছ নি,
আমি
মানে
না,
একটা ফুচকার দোকান দে, কয়টা ই মাছা মাছা বানা স্যার, দেখবি যে গাড়ি গুড়ি নিয়ে খাইবে না।
হুম,
ভবানীপুরের মতো ওই জঙ্গলে যদি দেখাই পারে মানুষ, তোর এটা খালি সমস্যা কি? পাকা রাস্তা, সব প্রকার ফুচকা,
চলবো, ভালো চলবো তো মামা দিল্লি বাড়ি।
ফুচকা, চটপটি, হালিম, স্পেশাল কিছু হালিম টালিম রাখলে।
মামু
এই যা, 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 ওই সে কিন্তু যা।
আরে মামু উপর থেকে বান্ধে পুরোটাই বাহাই দে, চেষ্টা করে দে।
এটা হলো এটা হলো পুকুরের শত্রু,
আর কি আসেনি অনেক আহে কোদালটা বের যাবা
এটা মারুম।
নিচে বান্ধে, ওই যে উপরে তো লাগা লাগবে না, এটা লাগে টাইনে লাগা পড়বো।
আরো নিচে করে দিল।
নিচে করে বান্ধে, পরে বান্ধিস, পরে বান্ধিস। এটা এটা কি বান্ধ হইতেছে? এটা বান্ধ হইতেছে, বান্ধালো টানা দারু।
তোমরা তো ভুল করলে, এই যে এই যে কালার দুইটা মাথা গিরে দিলে তো ফাঁকাটা ঢুকে দিলে তো জোড়া বেঁধে দেওয়া করতে
সিলাই দিয়ে জানলো, সিলাই দে,
এই তো সিলে মধ্যে
সিলাই হ্যাঁ, সিলাই দে, টান দে, টান দে।
জাল এটা পুরা জাল কোন বলছে।
হ্যাঁ, সে বলে খুলে দে, জাল খুলে দে। আরে পরে বিষয় যাকে মাল মার তাহলে একাম।
না শর্ট পরে
হ্যাঁ, সব কে দূরে দূরে ফেলাবি, দূরে দূরে দিবি তো তুই গেল তিন হাত পর পর দে।
আন্দাজ করে মাছ সরপুলে পড়বো এত ঘুম দেয়নি মাটির মধ্যে ক্যামেরা উঠে আলাদা।
ওমরা পুরো ওমরা বানার থেকে ওঠে নাই কিছু
আমি এটাই টানছি।
এদিক কি, এদিক কি, ওই দেখ মাটি দিয়ে যা। আসু আসে ভালো হয়েছে।
ও আদাত করবো কেন গেলে সেটা আদাত করবো কেন হইবো।
হ্যাঁ, আধাত পর্ব কাছে কে কি বুঝালা? তুই কার, তুই বাইক না
ফাঁকা হয়ে দে
সব টাকা বাইক দে।
খালি
খালি জাল টান তো উঠবো শেষ।
মাছ গেলে নিজে আমি কি পারবো বান্ধে খালি
হুম, মাছ তো পাগল, বাড়ি বাড়ি বানানো যোগা। হ্যাঁ, এগুলাই কই যা করতেছেন না, পুকুরে আয়া যা শুনলাম ইতিহাস।
ওই মা কোথায় তুই কোথায়
দিল নিচে ফেলাই দিছে।
পাগল মানুষ না।
মুলার মাথায় তেল ইয়ে যে পলিথিন বেঁধেছে,
ওই গেল
না মরে গেলে নিচে করে বান দাদা কই তাই দাদা বান
মহাজন হলো ঢিলা সুদা খালি কইরা বাঘ
এটা হলো তোমার
আমরা কথা দশ টাইনে মারুম
হ্যাঁ টাইনি তোমার বি
শক্ত কাম করবো না, ঢিলা কাম করবো।
পয়সা দেবো নিচে নিচে টান দে।
এই দেখেন এই দেখেন এই যে আমি টান দিলাম।
হ্যাঁ
ফুলা থাকে ফুলা থাকে।
খুলে লাও, খুলে লাও, খুলে লাও।
উপরে নিচে নামা
উপরে টান দে, উপর দিকে উঠে যাবো গা, তাও বের হ্যাঁ বড়।
তোরা বান্ধিব, তোকে বান্ধিবে কইছে কেডা? হ্যাঁ, তোকে বান্ডা দিবার কইছে কেডা?
হয়েছে রে,
হেটা কদি উপরে বান্ধিবে কইছে কেডা?
কেরা বান দিছে? আমি যে আর কিছু না দুই তিন দিন
ওই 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 বানটা খুলে দিয়ে আমজাদ,
কোনটা?
ওইটা ওইটা ওইটা
না, এটা কিছু করবো না।
হয়েছে দিল ওটা এদিকে আয়, পিছায় মাটি দিয়ে আয়।
পরিষ্কার পরিষ্কার
বান্দার লোক আছে না আমাকে, তোরা হুদা বাদ দিয়ে গেছ। আর দূরে দে, কমপক্ষে দুই হাত দূর তো দিবি।
ওই যে ফাঁক থাকে থাক, জাল তো আর যাইব না।
কিন্তু লই যাবো মাছ দেখি কি নেয় মাছটা। দুই এক জায়গায় টুসা মুসা করতে লইস, তুই মাছ যায় না কি এক টানলো না।
মাছ না গেলে বাঁশ হয়নি।
তাহলে মাছ লাগালে পুকুরে লুটে রে।
তুই যে জাল বানলি, তোর কি বাল জ্বালা নাই?
খুলে দেন ভাই।
উপরে যে গিরু দেয় জাল,
আরে
এটা ধুয়ে দিতেছি আমি।
খুবই উপরে গেছে।
উপরে যে গিরু দেয় জাল কিনে বানলি, তো ফরকা দেবে না।
কয় ভিউ পাইছ সেরকম?
হ্যাঁ,
এই বছর টিয়াইছে কত রি?
সাড়ে তিন হাজার ভিউজ।
হ্যাঁ।
আমরা এদিক দিয়ে জাল লাগানো শেষ করলাম, এই যে দিক দিয়ে শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। এখন ওই যে ওই পাশে এখন আছে আমার ক্যামেরার সামনের, ওটা আমরা এখন যাইতেছি, ওটা লাগাবো এখন, জাল লাগাবো ওখানে।